আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো এটা ছিল আমাদের গতকালকের অ্যানালাইসিস এবং গতকালকে আমি সম্ভবত আপনাদেরকে বায়ের দিকে থাকার পরামর্শ দিয়েছিলাম। তো এখন গতকাল আমরা যেই জোনগুলো নোট করেছিলাম, যে সমস্ত জোন থেকে আমি বলেছিলাম যে রানিং প্রাইস থেকেও বায়ে থাকতে পারেন, গতকাল যেমনটা বলেছিলাম, তখন রানিং প্রাইসটা সম্ভবত এটা ছিল এবং বলেছিলাম যে যদি বেশি নিরাপত্তা বা সাবধানতার সাথে ট্রেড নিতে চান তাহলে এখান থেকে বায়ে থাকতে এবং এখান থেকে সেল নিতে। এখন পর্যন্ত যদি আমি বলি তাহলে এই অ্যানালাইসিসটা এখনও ভ্যালিড রয়েছে, তো এইটা আজকের দিনেও ফলো করা যেতে পারে। তো তারপরেও আমরা মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা আমরা দেখতে পাচ্ছি না, বিশেষ করে ইউএস ডলার রিলেটেড। যেহেতু আমরা গোল্ডে ট্রেড করি তো সেই ক্ষেত্রে আমাদের ডলার রিলেটেড ডেটাগুলো খুবই প্রয়োজন। তো এখানে জিবিপির কিছু ইনফ্লেশন ডেটা আমরা পাবো, তবে এটা খুব বেশি একটা প্রভাব মার্কেটে ফেলবে না। আমাদের দরকার ডলার রিলেটেড ডেটা। তো যেহেতু ডলার রিলেটেড কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না, তার মানে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে নতুন করে ভূ রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। এইটা ইতিমধ্যেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করতেছি নিউজগুলো। আপনারা যারা টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড আছেন তারা নিশ্চয়ই এই বিষয়ে জানেন। তো ভূরাজনৈতিক উত্তেজনার কারণেই মূলত গোল্ড হচ্ছে টানা তিনটি সেশন ধরে আমরা দেখতে পাচ্ছি যে এটা বুলিশ মুভমেন্ট করছে। তো এখন আমরা যদি দেখি তাহলে বর্তমানে আমাদের এই যে জোনটা, আমি এখানে এই লেভেলগুলোকে আপাতত ডিলিট করে দিচ্ছি। তো আমাদের এই যে জোনটা, এটা দেখতে পাচ্ছি যে এটা একটা ব্রেকআউট জোন। আমি জোনটা মার্ক করি, এটা একটা ব্রেকআউট জোন। যদি এই লেভেলটাকে ক্রস করে তাহলে প্রাইস অনেক উপরে উঠে যাবে। সেই ক্ষেত্রে প্রাইস এই লেভেলটাকে যদি ক্রস করতে পারে তাহলে রিটেস্ট করবে। রিটেস্ট করার পরে ধীরে ধীরে এটা দুই হাজার সাতশো আট বা দুই হাজার সাতশোর দিকে মুভমেন্ট শুরু করবে। এটা ধীরে ধীরে হবে, মানে এই দিক থেকে একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করে করে এটা ওই পর্যন্ত আপ হয়ে যেতে পারে। তো এইটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ এরিয়া বর্তমানে। তো এখান থেকে ভূরাজনৈতিক উত্তেজনার কারণে যদি ব্রেকআউট দিয়ে দেয়, এটাও মানে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। আবার এখান থেকে যদি টেকনিক্যালি কিছুটা প্রাইস কারেকশন করে রিটেস্ট করে আবারও যদি পুনরায় আবারও পুলব্যাক করে যায় তাহলে এটা সবথেকে বেস্ট হবে। কিন্তু বর্তমানে আসলে আমরা সেরকম কিছু দেখছি না, মানে মার্কেট যেদিকে যাচ্ছে তো যাচ্ছেই, এরকম একটা অবস্থা। রিটেস্ট করে না, প্রাইস কারেকশন করে না, বা সারাদিনই খুব মানে স্লো মুভমেন্ট করে, হুট করে একদিকে টান দেয়, এরকম একটা পরিস্থিতি চলতেছে। তো যাই হোক, আজকের দিনে আপনারা যেটা করতে পারেন এটা আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। আমি পজিশনগুলো বলে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে আজকের দিনে চাইলে সেল নিতে পারেন এই প্রাইজের আশেপাশে যদি পেয়ে যান, এবং যদি সেল নেন তাহলে স্টপ লসটা অবশ্যই এই প্রাইজের আশেপাশে দিবেন। এবং যদি বাই করতে চান তাহলে আজকের দিনে বেস্ট বাইং জোন হবে এই লেভেলগুলো। যদি আজকের দিনে এদিকটায় পেয়ে যান তাহলে বাই নিতে পারেন, আবার এদিক থেকেও বাই নেওয়া যেতে পারে। সব কয়টা বাইয়ের স্টপ লস আমরা দিতে পারি হচ্ছে এখানে। ওকে, তো এই হচ্ছে পরিস্থিতি। বাইজনগুলোকে আমি গ্রিন করে দিচ্ছি। এইটা দুইটা স্টেপে করা যেতে পারে। যদি প্রাইস ডাউন হয় এখান থেকে একটা বাই নেওয়া যেতে পারে, এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই এখান থেকে নেওয়া যেতে পারে এবং এই দুটো বাইয়ের স্টপ লস এখানে দেওয়া যেতে পারে। আর প্রাইস যদি উপরের দিক থেকে ক্রস করে রিটেস্ট করে আবারও উঠতে থাকে তাহলে আমরা দুই হাজার ছয়শো পঞ্চাশের উপর থেকেও বাই করতে পারি। সেই ক্ষেত্রে যদি এখান থেকে সেল নেন তাহলে সেলটা স্টপ লস হিট করতে পারে। তো এই মানে এই লস নেওয়ার সক্ষমতা যদি থাকে তাহলে এই অ্যানালাইসিসটা ফলো করবেন। আর যদি মনে করেন যে না, এই লস নেওয়ার সক্ষমতা আপনার নেই, সেই ক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করে প্রায় যদি এটা ক্রস করে রিটেস্ট করে, রিটেস্ট করেও যদি বুলিশ মুভমেন্ট শুরু করে সেই ক্ষেত্রে আপনি বাই পজিশনে থাকতে পারেন, বাই নিতে পারেন। আবার প্রাইস যদি ডাউন হয়ে উপরের দিকে উঠতে থাকে সেই ক্ষেত্রে এই সমস্ত প্রাইস থেকেও বাই থাকতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। এখন আপনি হচ্ছে আপনি কতটুকু রিস্ক নিতে পারবেন সেই অনুযায়ী ট্রেডগুলো নেবেন। আমি পজিশনগুলো বলে দিচ্ছি এবং কি হতে পারে সেটাও বলে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।